তিনি যখন বক্তব্য দেন, এটা লিখিত বক্তব্য, আরেকজন লিখে দেয়, আব্দুল্লাহ শিকদারের মতো ব্যক্তিরা লিখে দেয়, আমি নাম বলবো না, অনেকে রিজাবুদ্দৌলা চৌধুরীর মতো ব্যক্তিরা তাকে লিখে ড্রাফট পাঠায়, ওই ড্রাফট প্রেসক্রিপশন দেখে দেখে পড়ে, নিজে থেকে কিছু বলতে পারে না এই লোক। যে লোকটা সালামটা দেয়, আপনি দেখবেন সালাম দেয়, আসসালামু আলাইকুম। এই আমি মানে তার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, তার বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, তার প্রতি শ্রদ্ধা, কিন্তু তিনি এখনো সালামটাই শিখেন না। এই লোক দেশের প্রধানমন্ত্রী হলে আসসালামু আলাইকুম, আমি সালাম যখন দেই বা আপনি যখন সালাম দেন, একটা সাধারণ মাদ্রাসার ছোট্ট বাচ্চা, 3 বছরের বাচ্চা, সে যখন সালাম দেয়, সালামটা দেয় আসসালামু আলাইকুম, অথচ তিনি আসসালামু আলাইকুম, what is this? এই লোক প্রধানমন্ত্রী হলে দেশের অবস্থা তো আরও গয়াচরণ কম্মকার হয়ে যাবে। দুর্নীতি কিন্তু দুজনেই করেছেন, জয় সাহেবও দুর্নীতি করেছেন, তারেক সাহেবও দুর্নীতি করেছেন। তো দুর্নীতিবাজ যদি দেশের প্রধান হয়, খুব একটা ভালো হওয়ার সুযোগ নেই। আমি বিএনপির যারা নেতাকর্মী তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা নিজেদের মধ্যে থেকে নেতৃত্ব খোঁজেন। ওই যে বাবা প্রেসিডেন্ট ছিলেন, মা প্রধানমন্ত্রী ছিলেন, তাকেই প্রধানমন্ত্রী করতে হবে, এরকম পরিকল্পনা যদি করেন, দেশের মানুষ কিন্তু আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে না। ভোটের যেই মাঠ, সেই মাঠে আপনারা কুল হারাবেন, আর তখন জামাত এই সুযোগটা নেবে এবং জামাতের আমির আলটিমেটলি প্রধানমন্ত্রী হয়ে যাবে, যখন আপনারা কপাল চাপটালেও কোনো উপকারে আসবে না। এমন হতে পারে যে ওই আওয়ামী লীগ আর বিএনপি আর জামাত যেই রেশিও অনুযায়ী রাজনীতিটা করতো, সেই রেশিও থেকে অনেক বেশি ভূমিকায় চলে যেতে পারে, অনেক বড় পরিসরে চলে যেতে পারে জামাত ইসলাম, যদি আপনারা এই ঘোষণা দিতে থাকেন যে তারেক রহমান ফিউচার প্রাইম মিনিস্টার হবে। যেমন নুরু, দুবাইতে নুরুর এক কর্মী যা বলছিল যে you know this is our future prime minister. আপনারা যদি এভাবে বলতে থাকেন, নুরুর যেরকম দুর্ভোগ এসছে, তারেক রহমানের কিন্তু এর চেয়ে বড় দুর্ভোগ আসতে পারে, কারণ দেশে আসার টিকিটটা কিন্তু এখনও তারেক রহমানের ভাগ্যে জোটে নেই, ছিকাটাও ছিঁড়ে নি। অতএব বেশি কথা না বলে দল গোছান এবং দলের মধ্যে থেকে এমন নেতৃত্ব আনেন যেই নেতৃত্ব প্রধানমন্ত্রী হবে। তারেক রহমান হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে বা গণপূর্ত মন্ত্রী হতে পারে, তাকে প্রধানমন্ত্রী করার প্ল্যান যদি করেন, এর থেকে বুমেরাং পরিকল্পনা আর কিছু হতে পারে না। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, তাহলে বিএনপিতে এখন কিন্তু তিনটা ভাগ আছে, আগামী তারা 4-5টা ভাগ হয়ে যাবে। হ্যাঁ, হালুয়া রুটি ভাগাভাগি করার জন্য হয়তো শেখ হাসিনাকে যেরকম তেল মারতো, আওয়ামী লীগের তিনটা ভাগ ছিল, এই তিনটা ভাগ নিয়েই কিন্তু শেখ হাসিনা যা বলতো তাই শুনতো। এই যে তিনটা ভাগ ছিল তার প্রমাণ এখন দেখেন, শাহজাহান খান নাই, ওবায়দুল কাদের নাই, শেখ হাসিনা নাই, তিনটা ভাগ, তিন ভাগের এক ভাগও নাই। তাহলে তারেক রহমান যখন আসবে তখন তারেক রহমানের তিনটা ভাগ নিয়ে তারেক রহমান নাই, আবার খালেদা জিয়া নাই, আবার মির্জা ফখরুল ইসলাম সহ তৃণমূলের যারা, তারাও নাই হয়ে যাবে যদি এইভাবে প্ল্যান করেন যে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবেন। প্রধানমন্ত্রী হোক সেই ব্যক্তি যেই ব্যক্তি মোটামুটি বোঝে, দেশের নার্ভটা বোঝে, মানুষের কষ্টটা বোঝে, দুঃখটা বোঝে, বেদনাটা বোঝে, এমন ব্যক্তিকে প্রধানমন্ত্রী করেন। তাকেই কেন প্রধান, খালেদা জিয়া যে কদিন আছে তাকে অন্তত বসান। কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে। আমরা যেমন ইউনূস সাহেবের কথা বলছি বা ইউনূস সাহেব এখন আছে, পুরনো চাল ভাতে বাড়ে বিধায়ী কিছুদিনের জন্য অন্তত তাকে ক্ষমতাটা দেওয়া হয়েছে। খালেদা জিয়াকে রাখেন, তিনি অন্তত আপনাকে বিভিন্নভাবে পরামর্শ দিতে পারবে, আপনাদেরকে পরামর্শ দিতে পারবে। আপনি প্রয়োজন বোধ উপপ্রধানমন্ত্রী হন, এটা সাংবিধানিকভাবে তো এটার রুলস ছিল এক সময়। আবু জাফর, কাজী জাফর, তিনি কিন্তু উপপ্রধানমন্ত্রী ছিলেন। এরকম উপপ্রধানমন্ত্রী একটা পদ ক্রিয়েট করে তাকে উপপ্রধানমন্ত্রী করেন, কিন্তু প্রধানমন্ত্রীর মতো একটা দায়িত্বশীল জায়গায় এরকম একটা দুর্নীতির অফেন্স আছে যার বিরুদ্ধে, তাকে অন্তত চিন্তা করার সুযোগটা আসলে নিয়েন না প্লিজ। যে শেখ হাসিনাকে সবাই চাইতো, শেখ হাসিনা কিন্তু সবাই চাইতো। যে শেখ হাসিনাকে চরমভাবে অপছন্দ করতো সেই ব্যক্তিও কিন্তু শেখ হাসিনা, শাহজাহান খান কিন্তু শেখ হাসিনাকে পছন্দ করতো না, কখনোই পছন্দ করতো না, কিন্তু সেও শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিত। কারণ কি? কারণ ফ্যাক্ট হচ্ছে এটা, সব কিছুর কলকাঠি নাড়েন শেখ হাসিনা। অর্থাৎ তাকে যদি খুশি না করা যায় তাহলে তো হালুয়া রুটি ভাগাভাগি করা যাবে না, 102টা গাড়ি বানানো যাবে না। সার্বিক পরিবহনের 102টা গাড়ি শেখ হাসিনা যদি কোনোভাবে কনসার্ন না থাকতো, 102টা গাড়ি কি শাহজাহান খান করতে পারতো? তো এখন যারা এই তারেক রহমানকে নিয়ে চিন্তা করছেন তাদের এরকম পরিকল্পনা আছে যে তারেক রহমান প্রধানমন্ত্রী হইলেই আমার 102টা গাড়ি হবে, 120টা বউ হবে, এগুলা মানে খুব স্বাভাবিক ব্যাপার। ওই চিন্তা থেকে মূলত, কিন্তু আক্ষরিক অর্থে প্রকারান্তরে হৃদয় থেকে তারেক রহমানকে কেউ ধারণ করে না।